আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। সহিহ মুসলিম হাদিস নাম্বার 657। একটি মানুষের জীবনের সবচেয়ে উত্তম বৈশিষ্ট্য হল উন্নত রুচি, সময়ের হিসাব, শৃঙ্খলা, নিয়ম নীতির অনুসরণ, অন্যের হক আদায়, ধৈর্য ও সহনশীলতা, সচেতনতা ও সতর্কতা, অনর্থক কথা ও কাজ থেকে বিরত থাকা, ধীর স্থিরতা অবলম্বন করা এবং তাড়াহুড়াকে অপছন্দ করা, বিবাহ উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1993 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। পাত্রের পড়াশোনা ও লেভেল 2009 সালে ঢাকা থেকে, এ লেভেল 2011 সালে ঢাকা থেকে, বিএসসি আর্কিটেকচার 2017 সালে আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি 2022 সালে ফ্রান্স থেকে। পাত্র বর্তমানে ঢাকাতে একটি প্রাইভেট কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মহাখালী। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ ঢাকায় সেটেল ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2008 সালে ঢাকা থেকে, এইচএসসি 2010 সালে ঢাকা থেকে, বিএসসি আর্কিটেকচার 2016 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। পাত্র বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা নিকেতন। তাদের গ্রামের বাড়ি মাদারীপুর। তাদের পছন্দ শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারের সুন্দরী মেধাবী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1996 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2012 সালে ঢাকা থেকে, এইচএসসি 2014 সালে ঢাকা থেকে, বিএসসি আর্কিটেকচার 2020 সালে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। পাত্র বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা নবাবপুর। তাদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জ। তাদের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ব্যাংকার পাত্রী। এই ছিল কয়েকজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার ২৮৭/১, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার ০১৭৩৩৮৯৪০২০। আমাদের Email address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।